হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। B D medicine zero seven zero নাইনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজ আপনাদের সামনে হাজির হয়েছি Talmistan ফোরটি opsonin কোম্পানির একটি উচ্চ রক্তচাপ বা উচ্চ রক্তচাপ বিরোধী ওষুধের সাথে এইটি ওষুধ ব্যবহার করা হয়। ভিউয়ার্স, আসুন এর ডোজ সম্পর্কে জেনে নেই। এটি চল্লিশ মিলিগ্রাম থেকে সেবন শুরু করতে হবে এবং উচ্চ রক্তচাপ হ্রাস বৃদ্ধি সাথে সম্পর্কিত, অর্থাৎ বিশ থেকে আশি মিলিগ্রামের মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে। অর্থাৎ আপনার ডাক্তার যেভাবে আপনাকে প্রেসক্রিপশন করেছেন আপনারা সেভাবে ওষুধটি সেবন করবেন। অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শে সেবন করবেন। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে সাধারণত রোগীদের জন্য সুসহনীয়, তথাপি কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, যেমন মাথা ঝিমঝিম করা, মাথা ব্যথা, মাথা ঘোরা, অনিদ্রা, বমি বমি ভাব, পেট ব্যথা, ডায়রিয়া, অবসাদ, কোমরে ব্যথা, সাইনোসাইটিস, নিম্ন রক্তচাপ ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা গেছে। ভিউয়ার, যদি এমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তো অবশ্যই অবশ্যই আপনার চিকিৎসকের সাথে যোগাযোগ করবেন অথবা নিকটস্থ হাসপাতালের সাথে যোগাযোগ করবেন। সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। এই ওষুধের কিছু সতর্কতা বাণী আছে, যেমন বয়স্ক রোগী এবং যাদের ডায়াবেটিস, হৃদরোগ, হার্ট ফেইলোর, উচ্চ রক্তচাপ, বৃক্ক অথবা যকৃতের অক্ষমতা আছে তাদের ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। আপনার ডাক্তার যেভাবে আপনাকে প্রেসক্রিপশন করবে আপনি সেভাবে ওষুধটি ব্যবহার করবেন। ভিউয়ার্স, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন, লাইক দিবেন এবং কোন ওষুধটির পরবর্তী ভিডিও দেখতে চান সেটিও লিখে রাখতে পারেন। এই ওষুধটি গর্ভাবস্থায় স্তন্যদানকালে ব্যবহার করা।